একসময় শান্তাকে গ্রামের প্রধান করা হলো। গ্রামবাসীরা ভাবল লোকটি খুবই শিক্ষিত ও বুদ্ধিমান, তাই সে প্রধান হলে গ্রামের কল্যাণে কাজ করবে। এদিকে দেখতে দেখতে আবহাওয়া পাল্টে গেল এবং শীতকাল চলে আসার সময় হয়ে আসলো। শীত আসার এক মাস আগে গ্রামবাসীরা গ্রাম প্রধান শান্তা সাহেবকে জিজ্ঞাসা করলো, এবার শীত কেমন পড়বে? শান্তা গ্রামবাসীদের বললেন যে আমি তোমাদের আগামীকাল জানাবো। শান্তার সাথে সাথে শহরের দিকে রওনা দিল। সেখানে গিয়ে আবহাওয়া দপ্তর থেকে খোঁজ খবর নিলে আবহাওয়া দপ্তর বলল, প্রধান সাহেব, এবার খুব ঠান্ডা পড়বে। শান্তাও পরের দিন গ্রামে এসে একই কথা বলল। গ্রামবাসীরা জানতো যে তাদের প্রধান খুবই শিক্ষিত, আর তাছাড়া তিনি যখন শহর থেকে খবরটা এনেছেন তাহলে তা একদমই সঠিক হবে। গ্রামবাসীদের চোখে শান্তার সম্মান আরও বেড়ে গেল। এদিকে প্রচণ্ড ঠান্ডার কথা শুনে গ্রামবাসীরা ঠান্ডা থেকে বাঁচতে কাঠ সংগ্রহ করতে শুরু করলো। মাসখানেক পর যখন শীতের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, তা দেখে গ্রামবাসীরা শান্তাকে আবার জিজ্ঞাসা করল, শীত কবে পড়বে আর কেমন পড়বে? শান্তা আবার তাদের এড়িয়ে আরেকদিন শহরের আবহাওয়া দপ্তরে পৌঁছে গেল। আবহাওয়া দপ্তর বলল, প্রধান সাহেব, চিন্তা করবেন না, এবার শীতের সব রেকর্ড ভেঙে যাবে। শান্তা গ্রামে এসে একই কথা বলল। শান্তার কথা শুনে গ্রামের লোকেরা শীতের হাত থেকে বাঁচতে পাগলের মতো কাঠ কুড়াতে লাগলো। এইভাবে আরও 15 দিন চলে গেল, কিন্তু শীতের কোনো চিহ্ন দেখা গেল না। গ্রামবাসীরা আবার শান্তার কাছে আসলো। শান্তা তখন আবার আবহাওয়া দপ্তরে পৌঁছে গেল। আবহাওয়া দপ্তরের লোকেরা আবার একই উত্তর দিল। তারা বলল, প্রধান সাহেব, আপনি দেখতে থাকুন এবার শীত কেমন দাপট দেখায়। শান্তা আবার গ্রামে এসে একই কথা বলল। তখন গ্রামবাসীরা তাদের সব কাজ ফেলে শুধু কাঠ সংগ্রহ করতে শুরু করলো। এইভাবে আরও 15 দিন কেটে গেল, কিন্তু শীতের চিহ্ন দেখা গেল না। গ্রামবাসীরা তখন শান্তাকে উদ্দেশ্য করে খারাপ কথা বলতে থাকলো। শান্তা তখন তাদের কাছে আরও একদিন সময় চাইল এবং তক্ষুনি পৌঁছে গেল আবহাওয়া দপ্তরে। তারা আবার একইভাবে জবাব দিল, প্রধান সাহেব, এবার তো শীত আগের সব রেকর্ড ভাঙতে চলেছে। তখন শান্তার ধৈর্যের বাঁধ ভাঙল। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা এত আত্মবিশ্বাসের সাথে কিভাবে কথাগুলো বলছেন?
আবহাওয়া দপ্তরের লোকজন তখন বললেন, প্রধান সাহেব, আমরা গত 2 মাস ধরে দেখছি পাশের গ্রামবাসীরা পাগলের মতো কাঠ কুড়াচ্ছে। এর মানে তো এটাই দাঁড়ায় যে এবার শীত খুব তীব্র হতে চলেছে। কথাগুলো শুনে শান্তা মাথা ঘুরে সেখানেই পড়ে গেল।